হ্যালো, উপরের থেকে দেখা কইতে পারবেন এটা কি? কওয়ার কথাও না। যারা জাপান থাকে তারা দেখেই মনে করেন যে চিনা লাইছে। আর এটা যদি আমি খুলি, খোলার পরে আপনি কইবেন, "হে, আমিও চিনি।" চিল্লাচিল্লি করার দরকার নাই। এটা খুলি, খোলার পরে আপনাগরে একটু দেখাই জিনিসটা আসলে কি। এই যে এটা খোলার পরে এখন তো চিনতে পারছেন, চিনাটা স্বাভাবিক। আপনারা যারা এখনো চিনে নাই, ধরেন যে সামনের দিকে না চিনলেও পিছনের দিকটা দেখা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে একটা ভাতের গুল্লি, আর এই পাশে হচ্ছে মাছ, কাঁচা মাছ। কি মাছ? স্যালমন মাছ। এখন কথা হইছে, ভাবতে পারেন যে কাঁচা মাছ ভাতের উপরে কি করে? আমিও ফার্স্টে ফার্স্টে এটাই ভাবতাম জাপানে আসার পরে, কিন্তু এখন এটা খাইতে খাইতে বুঝতে পারি কাঁচা মাছ ভাতের উপরে কি করে। বুঝতে পারলেও বুঝানোর মতো বুঝি নাই আর কি, মানে যাই হোক, এগুলা বাদ। এই যে একটা ভাতের গুল্লি, এই যে একটা ভাতের গুল্লি আর কিছু কাঁচা মাছ, এটা হচ্ছে জাপানিজ ধরেন যে এক ধরনের একেবারে ফেভারিট একটা খাবার, যেটা দেখে আপনি মনে করেন যে এ করতেছেন। আমি জানি কমেন্টের মধ্যে অনেকেই করবেন যে এটা দেখে বমি আয়া পড়ছে। বমি আরো অস্বাভাবিক, কারণ আপনি এগুলা খাইয়া অভ্যস্ত না। আমিও ছিলাম না, এখন আমি অভ্যস্ত। তার থেকে মজার বিষয় হইছে, এই যে এক মুঠ ভাত, এক মুঠ হইতো না বিশ্বাস করেন, একটু একটা ভাতের তেরা চাপ করে একটা মারছে, যার কারণে এরকম বড় দেয়া যাইতাছে। এই এক মুঠ ভাত আর কিছু কাঁচা মাছ, এটা খাইয়া একটা জাপানিজে সকালের থেকে দুপুর পর্যন্ত নিজের কন্ট্রোল করতে পারে। মানে এতটুক খাবার আর লগে একটা ওচা খাইবো, মানে গ্রিন টি খাইবো একটা বোতলের, এই দুইটা জিনিস দিয়া সকালের থেকে বিকাল পর্যন্ত কন্ট্রোল করে। এখন আপনার বোঝা উচিত কিভাবে কন্ট্রোল করে। অবশ্যই এটার মধ্যে প্রচুর পরিমাণে হয়তোবা ক্যালোরি, ভিটামিন মিটামিন কিছু একটা হয়তোবা আছে আর কি, কইতে পারি না, নয়তো কেমনে কন্ট্রোল করে। যাই হোক, এটা আমিও নিয়ে আইছি, প্রায় সময় খাওয়া হয়। তো আজকে খাওয়ার সময় ভাবলাম যে যেহেতু কিনছি অনেকদিন পরে, আবার অনেকদিন পরে নাই, ভুল করে হাছা কথা কয়ে দিচ্ছি। যাই হোক, অনেকদিন পরে যেহেতু কিনছি, তো আপনাগুলোকে একটু শেয়ার করি। এই হচ্ছে স্যালমন, কাঁচা স্যালমন ভাত, আর আপনার সুন্দর করে বিসমিল্লাহ কইয়া, টেনশনের কিছু নাই, এটা মজা, এটা সত্যি সত্যি মজা। যারা এখনো স্যালমন কোনোদিন খানও নাই, আপনারা যদি খান না প্রথমবার, ভাইজা খায়েন না। কাঁচা স্যালমনটা ধইরা ছুরি দিয়া পাতলা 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 চাক কইরা মুখের ভিতরে দিবেন, অমৃত, সত্যি কথা, অমৃত। গলা শুকায় ছিল, যার কারণে গিলতে কষ্ট হইতেছে। ভাইবেন না আবার মজা না দেখে এরকম করতেছি, আসলেই মজা।
একদম ভিতর পর্যন্ত গেছে। 232 ইয়েন দিয়া আপনি যদি মাছ কিনা নেন আর দুই মুঠ ভাত রান্ধেন, পেটটা ভইরা খাইতে পারবেন। কিন্তু জাপানের মধ্যে আপনার এত সময় নাই ভাত রান্ধার মতো।